হুম হুম হুম।
হয়েছে, বসে যান।
বাবা ছুঁতে পারি আপনাকে?
না না না, আসনে বসে গেছে তো,
বাবাকে প্রণাম করুন তাহলেই।
ইয়েটা
আসনে আছে।
জয় শিব।
বাবা, আমার কি দ্বিতীয়বার এই সুস্থ আছি আমরা।
সুস্থ আছেন? কতদিন আগে এসেছিলেন আগে?
আমি এক বছরের ওপর হয়ে গেল, আপনাকে তারপরে আর
এক বছরের ওপর হয়ে গেল, বাবা।
2024-এ।
পাইনি।
2024-এ।
জুলাই এসেছিলাম।
তারপরে এখন অ্যাপয়েন্টমেন্ট পেলেন?
হ্যাঁ,
আচ্ছা, তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হয়েছে?
মনের ইচ্ছা, আপনি যেটা পথ দেখিয়েছেন আমার মেয়েকে, আমার মেয়ে সেই পথ ধরেই চলেছে।
আচ্ছা,
আমি খুব উপকৃত আপনার দ্বারা। আপনি না থাকলে বোধহয় আমার এটা সম্ভব হতো না।
বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আর তাছাড়া বাবা, মেয়ের কিছু বক্তব্য আপনার আছে, সেটা আপনি একটু শুনে নিন।
হুম হুম হুম। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, বলো।
আমার বক্তব্য মানে এখন বিয়ের সম্বন্ধ আসছে চারিদিক থেকে, তো আমি চাই যে আমি যাকেই বিয়ে করবো আপনার কথা মতো, আপনি যেটা ভালো বুঝবেন তার সাথেই বিয়েটা হবে আর কি।
হুম হুম হুম। বাবার সাথে যে ছেলের সাথে বিয়ে ঠিক করে রেখেছে বলেছে, তার সাথে তোমার 16 আনা যোগ নেই। বুঝতে পেরেছো আমি কি বললাম? ঠিক আছে, এখন কোনো ভূত প্রেত কোনো কিছু নেই, কোনো তন্ত্রমন্ত্র জাদুটোনা নেই তোমার উপর, ঠিক আছে? আর যে তোমার আঁচড়ের দাগ পড়ছিল বা মুখ থেকে রক্ত বেরাচ্ছিল, সেগুলো কি বন্ধ হয়ে গেছে?
হুম।
কতদিন ধরে বন্ধ আছে?
আর 2-4 দিন হচ্ছে না, শুধু মঙ্গলবার হয়েছিল লাস্ট।
শুধু মঙ্গলবার হয়েছিল, তারপর থেকে তো বন্ধ, এখন তার হচ্ছে না।
হ্যাঁ।
ব্যাস, কৃপা তোমার শুরু হয়ে গেছে। তুমি এখন এসব মাথায় এনো না, তুমি শুধুমাত্র খেলাধুলার দিকে মন দাও, বক্সিং করো। কি বললাম? ঘুষি মারো। ঘুষি মারতে পছন্দ করো তো? নাক মুখ ফাটাতে হবে তো? হ্যাঁ, তাহলে অনেক দূর অব্দি যেতে হবে তোমাকে, ঠিক আছে? তুমি লেখাপড়া করো মন দিয়ে, আর বক্সিং করো।
কি নাম কি ছেলেটার? বাড়ি থেকে যার সঙ্গে বিয়ে ঠিক করেছে, ওর বাড়ির লোককে তাহলে বলে দেবে যে যোগ আছে
27।
না, ওই দিকে না এগোনোটাই ভালো হবে।
কিনা, বাড়ির লোককে বলে দেবে তাহলে।
বিপদ কিন্তু বাড়বে আর তোমার জীবন শেষ হয়ে যাবে।
আর ওই তোমার যে ছবিটা।
আর আমি বলছি শোনো, তোমার জন্য 3 বছরের মধ্যে অনেক ভালো কিছু অপেক্ষা করছে। তুমি একাধিকবার বিদেশ ভ্রমণ করবে, ঠিক আছে? আর তোমার পেপারে নামও বেরাবে একাধিকবার। যদি আমার কথা শোনো তাহলে কৃপা হবে, আর না হলে তোমার দুটো বিবাহের যোগ, ডিভোর্সও হয়ে যাবে দুবার, ঠিক আছে? এবার বাকিটা তোমার সিদ্ধান্ত। বলো জয় শিবধাম।
না, এখানে জয় শ্রীরাম।
ব্যাস, যাও তুমি, তোমার কৃপা হয়ে গেছে।
পরে লাস্টে বাবা মাকে ঢুকিয়ে দেবে।
শিবধামের নাম প্রচার করবে, ঠিক আছে? যাও, আপনি এগিয়ে আসেন সামনের দিকে।
হ্যাঁ করে দেবো, দাঁড়াও।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল? কতদিন আগে এসেছিলেন?
আমি আগের বছর পুজোয়,
গেটটা লাগাও সোমনাথ দা।
হ্যাঁ,
আগের বছর পুজোর আগের দিনে যে বন্ধ ছিল তখন এসেছিলাম মেয়েটার জন্য। মেয়েটা ভালো হয়ে গেছে। আমি বাবার কাছে শাড়ি কাপড় ধূপ বেলপাতা দিয়ে পুজো দিতে।
কি সমস্যা নিয়ে এসেছিলেন এখানে?
মেয়েটা তো বাইরে ছিল, মানে খুব মানে অনেক ছেলে মেয়ে ঘুরতে মদ
মেয়েটা বাইরে ছিল, অনেক ছেলে নিয়ে ঘুরতো, তা আকর্ষণ বন্ধন করেছিলেন?
হ্যাঁ, আকর্ষণ বন্ধন, জমিবন্ধন, লক্ষ্মী বন্ধন যা
মানে এখান থেকে যা যা বলা হয়েছিল সেগুলো করা হয়েছে। তা কতদিনের মধ্যে রেজাল্ট বুঝতে পেরেছেন?
মেয়ে এখন একদম ওইসব যে নেশাপত্র করতো ওইসব এখন একদম
এখন নেশা বানো বন্ধ করে দিয়েছে মেয়ে, বাহ।
ভালো। ওই যে যেই ছেলেটার সঙ্গে কাটাকাটি হয়ে সে তো কাটাকাটি হয়ে গেছে। এখন যেই ছেলেটার সঙ্গে থাকে সেটা ভালো হয়েছে। আপনি বলেছেন যে সুসাইডে টেনশন, ওটা কিন্তু করে, মাঝে মধ্যে করে।
করে, ওটাও ঠিকের দিকে যাবে। আকর্ষণ বন্ধনও ভালো করে ধূপ দেখাবেন। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বাগনান থেকে দুটো স্টেশন যেতে হবে, মানে ছেলের কবজ নিয়ে গেছি আর পড়াশোনা।
আচ্ছা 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 আচ্ছা, আশীর্বাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও ওনাকে।
আমার হচ্ছে গৃহবন্ধন করতে, মানে জমি বন্ধটা করতে আমার অনেক দেনা ছিল বাবা। বাবা এমন কৃপা করেছে হ্যাঁ, চুল যত দেনা তো একটা
দেনা ছিল অনেক, তা কত টাকার দেনা ছিল তাও?
আমার তো 3.5 লাখ টাকা মতো শোধ করে করে আর মানে কমে এসেছিলো।
3.5 লাখ টাকার দেনা ছিল। হ্যাঁ,
তো বাবার এইসব করার পর একটা ভালো লটারি লেগেছিলো
লটারিও লেগেছে। লটারিতে কত টাকা পেয়েছেন?
2,25,000 টাকা।
2,25,000। বাহ,
যাই, আমি পুজো দিতে এসেছিলাম, তখন ধাম বন্ধ ছিল।
হ্যাঁ,
আর আজকে আবার এসেছি। আমি একটা বাড়িতে বাবা কাজ করি, আমি জানি না কেন কাজ করলাম। বাবার এই সব করার পর থেকে মনে হচ্ছে কিছু একটা করবো, বাড়িতে মোমবাতি তৈরি করি।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, অনেক আশীর্বাদ।
হ্যাঁ, কিন্তু বাবাকে একটু বলে দিতে হবে যে আমি হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকেন, সুস্থ থাকেন। ধামের নাম প্রচার করবেন, যাতে আপনি যেমনভাবে এসে উপকৃত হয়েছেন আরও লোকে উপকৃত হতে পারে।
3 লাখ টাকা দেনা ছিল।
হ্যাঁ, ভালো থাকেন। দিয়ে দাও ওনাকে, দিয়ে দাও, দিয়ে দাও ওনাকে,
আগে দিয়ে দিক দান পাত্র।
দান পাত্রে দিন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
বাবা আমার কারবারটা একটু চলবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসার জায়গাটাকে বন্ধন করিয়ে নেবেন। জোয়ারের জল নিয়ে আসবেন, আমি পরে দেবো, ছেটাতে হবে, 3টে করে
একই বাড়ি
মোমবাতির ব্যবসা করছে,
ধূপকাঠি জ্বালাতে হবে।
ওটা জ্বালায়,
ব্যবসার জায়গায় ধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে,
বানায় মোমবাতি।
বাড়িতেই আছে,
ক্যাশ বাক্সে লক্ষ্মী বন্ধন রাখতে হবে, রেখে ভালো করে ধূপ দেখাবেন।
ওটা আছে।
আর ব্যবসার একটা ছবি তুলে জমা করে দিন, নামগোত্রবাস মনের কথা লিখে।
ব্যবসাটা ছবি তুলে নেব।
হ্যাঁ ব্যাস, যান, ছবি তুলে জমা করে দিন,
মানে যখন ওই মোমবাতি তৈরি করেন ওইটার একটা ছবি তুলে জমা করবেন যে আপনি কাজটা করছেন, মোমবাতি দিয়ে বানাচ্ছেন।
ঠিক আছে, যান, কৃপা হয়ে যাবে। আর
আমি এসছিলাম মে মাসে।
মে মাসে
মেয়েরটা তো আগে এসে পুজো দিয়ে গেছি, তারপরে আমি আবার দেখালাম মে মাসে। তা দেখিয়ে মোটামুটি হ্যাঁ, ধূপকাঠি মোমবাতি অনেক বলতে মানে আমি তো শরীরের জন্য আসি, তা আমার এগুলো হ্যাঁ করেছে।
তা শিবধাম প্রার্থনা করা হচ্ছে, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু? হ্যাঁ, আপনার তো ক্রিয়াও হয়েছিল বোধহয় একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এগুলো এগুলো অবশ হয়ে যেত।
আচ্ছা,
তারপরে আমি তো ভাবতেই পারিনি যে রাস্তায় বেরোতে পারবো। আমি মানে সবসময় মনে হয় ঘরে থাকি, বিছনায় পড়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
কী করেছিল জানি না, যাই হোক এগুলো করেছিল।
হুম, তা এখন ভালো আছেন আপনি?
হ্যাঁ, কোথায় করেছিল তাও এখন রাস্তায় বেরোই গুরুজি, আর আসলে স্মরণ তো থাকে ঘুমের ঘোরে, তখনই আমার অটোমেটিক জবটা এসে যায় ঘুমের ঘোরে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব ভালো। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি দুর্গানগর
বাহ, প্রসাদ দিয়ে দাও ওনাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ।
থেকে এসেছি।
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি 5 লাখ টাকা দিয়ে গেলাম বাবার জন্য।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ভালো থাকুন।
হ্যাঁ, একটু দেখবেন।
2024 সালে কত 25শে ডিসেম্বরে এসেছিলেন।
25শে ডিসেম্বরে।
তা কি সমস্যা ছিল আপনার চোখে?
হ্যাঁ, সমস্যা ছিল, চোখে জল পড়ছে, অপারেশন করতে বলেছিলেন।
অপারেশন করতে বলে দিয়েছিল ডাক্তার, চোখ দিয়ে জল বেরোচ্ছিল। কোন চোখ দিয়ে?
বাঁ চোখটা দিয়ে।
বা চোখে।
হ্যাঁ
তা বাবাকে বলে গেছিলেন আপনি?
হ্যাঁ, আমি বাবাকে বলে গেছিলাম যে আমার চোখটা, না না না, চোখ আমার ঠিক আছে, অল্প মাঝে মাঝে খুব
তা অপারেশন করতে হয়েছে না হয়নি? হয়নি। এখন চোখ ঠিক আছে? আর জল পড়ে?
পড়ে না, এখন মাঝে মাঝে পড়ে,
কিন্তু আগের থেকে অনেক বেটার, তাই তো? যান, কৃপা হবে, ধ্যান করবেন, কৃপা হবে। যান, বাচ্চাকে আগে পাঠান, আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি। চল চল, চোখ বন্ধ রাখবেন আপনি। চল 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 চল। हाथों में गतिविधि और बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, और हाथों में गतिविधि बढ़ा दी जाए। झटका मार के खींचो, जला कर खींचो, काट कर खींचो, और ऊपर लेके आओ, और हाजिर नजीर लगाओ, शरीर में लेके आओ। हाँ, पूरा प्रकट करो बाबा। हाँ, सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन खोल दिया जाए चक्कर लगा के। हाँ, चलो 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 चलो। चलो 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 चलो। চোখ খোলো, কোনো সমস্যা হচ্ছে তোমার? হ্যাঁ, হাত ব্যথা করছে? এরকম হাত কেঁপেছে বাড়িতে? এখানেই কাঁপছে এরকম হাত? হ্যাঁ, আচ্ছা, শরীরে অন্য কোনো সমস্যা অনুভব করো তুমি? আমার চোখে দিয়ে তাকাও, তোমার সাথে প্রেত আছে, চোখে দিয়ে তাকাও। চল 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 চল। চোখ খোলো, কোনো সমস্যা হচ্ছে আপনার? দপদপ করছে, হার্টবিটের মতো, তাই তো? আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চোখ লাল কতদিন ধরে আপনার?
আজকে 10 দিন।
10 দিন। বাড়িতেও লাল হচ্ছে অন্যদের?
বাড়িতে আমার ভাসুরের আগে আমার হাজবেন্ডের হয়েছে, তারপরে ভাসুরের, তার মানে বড় যা তারা গুজরাটে থাকে,
তাদেরও হয়েছে। তা ডাক্তার দেখাননি?
এমনি ড্রপ দিয়েছে।
ডাক্তার কি বলেছে, কেন হচ্ছে এগুলো? সবার কেন হচ্ছে?
বলছে মানে আমরা গুজরাট গেছিলাম দাদার কাছে।
আচ্ছা।
বললো ভরুচ মে ভাইরাস আ গই।
कौन सा ভাইরাস?
তো সেটা কিছু বলেনি।
সেটা কিছু বলেনি, উধার সে ভাইরাস চলে এসেছে এখানে। আচ্ছা, এটা পিতৃদোষের কারণে হচ্ছে।
আমরা বাড়িতে আসতে
শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান।
ছেলেটা যেন না হয় বাবা।
ঠিক আছে, আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল। তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তোকে অ্যারেস্ট করে নিয়েছে শিবধাম। উপরে আয়, উপরে আয়, উপরে আয় बाबा। और ऊपर लेके आओ, खिलोटी में लेके आओ, और ऊपर करो। हाँ, तरफ तरफ करो, मारो बाबा। जितना इस बच्ची को तरपाई उसे कई गुना ज्यादा तरपाओ, मार मार के परेशान करो इनको। ওর সাথে থাকতে চাস তুই? থাকতে চাস? চাস না থাকতে? চল চল চল, হাসতে হাসতে ফিউজ হয়ে যাবি তুই। गला दबाओ, गला पकड़ लो बाबा, गला दबाओ, तरफ तरफ कर मारो। राम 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 ओम क्लीम राम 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 राम।
রাম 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 রাম। ওম হাম হনুমত রুদ্রত্মকায় হুম পট স্বাহা। ওম হাম হনুমত রুদ্রত্মকায় হুম পট স্বাহা। জয় শ্রী রাম। জব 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 জব। কতটা বাকি আছে দেখো, কতটা কাটছে দেখো।
অবধি বাকি আছে।
জব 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 জব। दोनों हाथों से बराबर खींचो, तरफ तरफ कर मारो और तरफ और भड़काओ और तरफ और भड़काओ और परेशान करो इनको। घर में फांस लगा, पीछे की तरफ खींचो, मारो और जोर से मारो, मुंह तोड़ दिया जाए मार के, हाँ मुंह तोड़ दिया जाए मार के, और गति बढ़ाओ और गति बढ़ाओ, चौधर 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 से बाबा और जोर से खींचो, गाड़ो को के साथ झटका मार के खींचो तीव्र गति के साथ। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपड़े मारो, हाँ और गति बढ़ाओ और गति बढ़ाओ, पूरा शरीर पे आग लगा दिया जाए, मोटे मोटे आग मार के झटका मार के झटका मार के दोनों हाथों से बार बार खींचो बाबा, दोनों हाथों से बार बार खींचो, दोनों हाथों से बार बार खींचो, झटका मार के खींचो, हाँ। चलो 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 हाँ और ऊपर करो और ऊपर करो, शैतान को और ऊपर करो, पूरा मस्तक पर लेके आओ, पूरा मस्तक पर लेके आओ, और ऊपर करो, झटका मार के झटका मार के पूरा खिलटी में लेके आओ। हाँ गला पकड़ लिया जाए, गला पकड़ लिया जाए, नोच लिया जाए गला, हाँ और जोर से और जोर से और जोर से, और तरफा और भड़काओ शैतान को, और तरफा और भड़काओ, और तरफा और भड़काओ। চোখ খোলো, চোখ খোলো, তাকাও আমার দিকে। কি অসুবিধা হচ্ছে তোমার? চোখ লাল হয়ে যাচ্ছে তো। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে তোমার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করো তুমি? কি কি সমস্যা হয় তোমার?
পেটের একটা সাইডে ব্যথা, মানে ডান সাইডে সবসময় ব্যথা করে, তো একটা অপারেশনও হয়েছিল।
অপারেশনও হয়েছিল?
হ্যাঁ, অ্যাপেন্ডিক্সে।
অ্যাপেন্ডিক্সে, আচ্ছা। তারপরেও কি ঠিক হয়েছে না ব্যথা কন্টিনিউ হয়?
ব্যথা এখনো ব্যথা হচ্ছে।
তা ডাক্তার দেখাওনি তুমি?
না, ডাক্তার দেখিয়েছিলাম, কিছু ধরা পড়ছে না। বুকে, এখানে বুকে খুব ব্যথা করছে।
বুকেও ব্যথা করে, তাই তো?
এই সাইড থেকে নিয়ে হাড় উঁচু হয়েছে, এই সাইডে এখন পুরোটা ব্যথা করছে, সব অনেকদিন হয়ে গেছে।
আচ্ছা, কিছু ঠিক হচ্ছে না।
বেরোচ্ছে, কিছু ধরা
ডাক্তার ওষুধ দিয়েছে কিন্তু লাভ হচ্ছে না কোনো?
না, কোনো রিপোর্টে কিছু বেরোচ্ছে।
আর এরকম প্রথম হচ্ছে, তাই তো? এরকম এর আগে হয়নি। আমার চোখে দিয়ে তাকাও, চোখে দিয়ে তাকাও, তাকাও চোখের দিকে, ऊपर करो प्रेत को ऊपर करो, हाँ चलो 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 चलो। হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব। কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে দ্রুততার সাথে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।